তারপর এখানে একটা একক কাজ দেওয়া আছে যে উপরে সেই রাজার অঙ্কে যে ছকটি ছিল সেটি তোমার খাতায় নিচের মতো সম্পূর্ণ করো। এখানে কত 1 থেকে কত 30তম দিন পর্যন্ত করতে হবে, মানে 1 থেকে 30তম দিনে সূচক হার লিখতে হবে, আর এখানে কি টাকার পরিমাণ লিখতে হবে। তো এটা যদি সমাধান দেখি, তো প্রথম দিন তো টাকার পরিমাণ কত 1 টাকা ছিল, দুইয়ের সূচক কত 0, কারণ কি আমরা জানি কি কোনো কিছু পাওয়ার 0 মানে কি তার মান 1। তারপর দ্বিতীয় দিন কত টাকা 2 টাকা, এটা লেখা আছে কত দুইয়ের সূচক কত, দুইয়ের ঘাত কত 1। একইভাবে তৃতীয় দিন কত দুইয়ের সূচক বা ঘাত কত 2, টাকার পরিমাণ কত 4। তারপর চতুর্থ দিন কত 4 দুগুণে 8, দ্বিগুণ করে বৃদ্ধি পাবে, এটাকে সূচক লিখতে হবে কত 2 এর কি ঘাত কত 3। একইভাবে কি পঞ্চম দিন কত দুইয়ের ঘাত কত 4, এটা টাকার পরিমাণ কত 8 দুগুণ কত 16, আস্তে আস্তে কি দ্বিগুণ করে বৃদ্ধি পাবে, ঠিক আছে। এবার কি 30 পর্যন্ত দিন পর্যন্ত করতে হবে। তার 16 কত 32, দুইয়ের ঘাত কত 5, তার 7 নম্বর দিনে 32 দিন কত 64, দুইয়ের ঘাত কত 6, তারপর 64 দিন কত 128, দুইয়ের ঘাত কত 7। একইভাবে 128 দিন কত 256, নবমতম দিনে কত দুইয়ের ঘাত কত 8, তারপর 256 সাথে 2 গুণ করলে 512, দুইয়ের ঘাত কত 9। তারপরে 11তম দিনে কত, এভাবে কি আস্তে আস্তে কিন্তু দ্বিগুণ করে বৃদ্ধি পাবে, আর এখানে কি পাওয়ার আস্তে আস্তে একটা করে বৃদ্ধি পাবে। এখানে 14তম দিনে কত দুইয়ের পাওয়ার কত 13, এটা 4096 সাথে দ্বিগুণ দিলে 8192 আসবে। এবার কি তোমরা দ্বিগুণ করে খালি গুণ দিলে বা দুই করে, আর এখানে কি পাওয়ার একটা একটা করে কি বৃদ্ধি পাবে, মানে ঘাত, ঠিক আছে। এভাবে কি কত, তারপরে 8192 সাথে দ্বিগুণ করলে এটা আসবে, এবার কি দ্বিগুণ করলে এবার কি 30 পর্যন্ত বের করতে হবে, ঠিক আছে, 30 পর্যন্ত বের করবা দ্বিগুণ দিয়ে। তারপরে এখানে বলা আছে যে 0 ও 1-এর সূচক। তোমাদের বিদ্যালয়ের কর্তৃপক্ষকে একদিন ঠিক করেছে যে তোমাদের শ্রেণীতে মোট 5 দিন ধরে ক্যান্ডি দেওয়া হবে। সেক্ষেত্রে একটা নিয়ম আছে যে প্রথমত কে কয়টি ক্যান্ডি পাবে তা নির্ভর করবে কি প্রত্যেকের রোলের উপর, ঠিক আছে। প্রত্যেকের শিক্ষার্থীর রোল নম্বরের শেষ অঙ্কের সাপেক্ষে ক্যান্ডি প্রদান করা হবে। রোল নাম্বারের কি শেষ অঙ্কের সাপেক্ষে কি ক্যান্ডি প্রদান করা হবে। এখন যাদের রোল এক অঙ্কের তাদের ওই এক অঙ্ক কি গ্রহণযোগ্য অঙ্ক হবে।
এখন কিভাবে রোলের শেষ অঙ্কের সাথে ক্যান্ডি প্রদান করা হবে? তো প্রথম দিন রোলের শেষ অঙ্ক কি, যা একজন শিক্ষার্থীর ক্যান্ডি দেওয়া হবে। আর পরের দিন মানে দ্বিতীয় দিন কি, একজন শিক্ষার্থীর ক্যান্ডির সংখ্যা হবে হলো আগের দিনের ক্যান্ডির সংখ্যার সাথে তার রোলের শেষ অঙ্ক গুণ করা হলে গুণফল যাবে সেই সংখ্যা। তারপর তৃতীয় দিনে গত দুই দিনে যে ক্যান্ডি পাইছে তার সাথে কি তার কি শেষ রোলের শেষ অঙ্ক গুণ করলে যা বেরোবে সেটাই কি তৃতীয় দিন পাবে। ছক ১.১৪ সমাধান করতে হবে। তাহলে রোলের শেষ অঙ্ক মনে করো তোমার রোল যদি মনে করো কত, মনে করো 12 হয়, সেক্ষেত্রে রোলের শেষ অঙ্ক কত? 2। তোমার রোল যদি কত 12 হয়, সেক্ষেত্রে রোল এখানে লিখবা রোল কত 12, আর রোলের শেষ অঙ্ক কত 2। তো প্রথম দিন ক্যান্ডি পাবে কত 2টা, ঠিক আছে। দ্বিতীয় দিন পাবে কত, প্রথম দিনের ক্যান্ডির সাথে প্রথম দিনের ক্যান্ডি 2, এই 2 এর সাথে কত তোমার রোলের শেষ অঙ্ক গুণ। তারপর তৃতীয় দিন ক্যান্ডি পাবে কত, এই দ্বিতীয় দিনের ক্যান্ডির সাথে দ্বিতীয় দিনের ক্যান্ডি কত 2 গুণ 2, এর সাথে রোলের শেষ অঙ্ক গুণ। তারপর চতুর্থ দিনে কত, তৃতীয় দিন যা পাইছো তার সাথে কত তোমার রোলের শেষ অঙ্ক গুণ। তার পঞ্চম দিনে 2 গুণ 2 গুণ, এই চতুর্থ দিনের সাথে কত রোলের শেষ অঙ্ক গুণ, ঠিক আছে। এক্ষেত্রে যাদের রোল মনে করো যদি 1 আসে, কার রোল যদি 1 আসে তাহলে তার রোল কত 1, 0 1, রোলের শেষ অঙ্ক কত আসবে 1। তাহলে এটা যদি আমরা করি তোমার রোল মনে করো 1, সেক্ষেত্রে রোলের শেষ অঙ্ক কত 1। তো প্রথম দিন একটা ক্যান্ডি পাবে, দ্বিতীয় দিনে কত, এই প্রথম দিনের ক্যান্ডির সাথে রোলের শেষ অঙ্ক গুণ। তৃতীয় দিন পাবে কত, দ্বিতীয় দিন যা পাইছে তার সাথে কত রোলের শেষ অঙ্ক গুণ। তার চতুর্থ দিনে কি এই তৃতীয় দিনের সাথে কত রোলের শেষ অঙ্ক গুণ। তার পঞ্চম দিনে এই চতুর্থ দিনের সাথে কত গুণ রোলের শেষ অঙ্ক 2 4 5, ঠিক আছে। যাদের রোল 100 মানে এক সংখ্যা, যেমন 1 2 3 4 5, যেমন 9, 9 হলে এখানে রোলের শেষ অঙ্ক কত 9, 9 দিয়ে এভাবে ক্যান্ডি বাই করবা। আর যাদের রোল মনে করো যাদের রোলের শেষে কি আছে 0, 20, মনে করো কার রোল যদি 20 বা 10 হয়, 10-এর রোলের শেষ অঙ্ক কত 0, রোল কত 10 বা 20 বা 30 যায়, শেষ অঙ্ক কত 0। তো প্রথম দিন ক্যান্ডি পাবে কত 0টা, দ্বিতীয় দিন কত 0 গুণ 0, তৃতীয় দিন কত 0 গুণ 0 গুণ 0, চতুর্থ দিন কত এবার 0 কি 4টে শূন্য গুণ, মানে কোনো ক্যান্ডি পাবে না, ঠিক আছে। যাদের রোল কত, রোলের শেষ অঙ্ক হলো 0 বা 0, ঠিক আছে, 10, 20 বা 30 বা 40, যাই হোক, যাদের রোলের শেষ অঙ্ক কি শূন্য থাকবে তারা কি কোনো ক্যান্ডি পাবে না। আর যাদের রোলের সংখ্যা কত 1, যেমন 11, 1 বা মনে করো রোল 1, তারাও কি প্রত্যেকটা দিন কি একটা করে ক্যান্ডি পাবে। আর যাদের রোলের সংখ্যা মানে শেষে 9 আছে, যেমন 9, 9 থাকলে কি তারা সবচেয়ে বেশি ক্যান্ডি পাবে, 19 বা 29, 9 থাকলে কি তারা সব থেকে বেশি ক্যান্ডি পাবে। এখানে তাই বলা আছে যে যাদের রোলের সংখ্যা 0 তারা কোনোদিনই কি ক্যান্ডি পায় নাই, আর যাদের রোলের সংখ্যা কত শেষ অঙ্ক 1 তারা কি প্রতিদিন একটা করে ক্যান্ডি পাইছে, ঠিক আছে। তো 0 আর 1-এর উপর সূচক বসালে তা যথাক্রমে 0 আর 1ই থাকে। তবে মনে রাখবে শূন্যের উপর কি কিন্তু কখনো সূচক শূন্য হয় না, ঠিক আছে। তারপর এখানে সূচকের গুণ ছক কি 1.15 একটা ই দেওয়া আছে, যে গৃহীত সংখ্যা দেওয়া আছে, ছকটা করা আছে, তোমরা দেখবা। এখানে গুণ দেওয়া আছে, গুণের প্রথম পদ গুণাকার কাঠামো, এখানে গুণের দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ এটা এখানে দ্বিতীয় পদ লাগছে। এখানে 10-এর পর কত, 10-এর সূচক বা ঘাত কত 4, তাহলে কয়টা 4 গুণ, 10টা 4 গুণ। তারপর গুণফল করছে, আর গুণফলে সূচক কাঠামো। এরপর কত ছক 1.16, এখানে বলা আছে যে 2.3 এর কাজ অনুযায়ী 10-এর বদলে কি তোমার নেওয়া সংখ্যাটিকে ভিত্তি হিসেবে গুণফল হবে কিনা এটা করতে হবে। তাহলে যাদের রোলের সংখ্যা জোড় ছিল তারা কি 6 নিচে, আর যারা বিজোড় তারা কত 5। আমি যদি 5 নিয়ে করি বা 6, 6 নিয়ে করলে এখানে কত আসবে 6, এটা কত 6। এক্ষেত্রে গুণের প্রথম পদ কত 6-এর সূচক বা পাওয়ার কত 2। তো প্রথম পদের গুণাকার কাঠামো, তাই 6-এর সূচক বা পাওয়ার কত 2, 2 মানে কত 2টা 6 গুণ। দ্বিতীয় পদ 6-এর পাওয়ার কত 4, এটা কাঠামো কত 6 কয়টা গুণ 4টা। তো গুণফল কয়টা এলো, এখানে হলো 2টা 6 আর এখানে কত 4টা, তো 6টা 6, 2 4 5।
6। এটা কাঠামো লিখতে পারি কত? 6 সূচক বা ঘাত কত? 6। তারপর এখানে প্রথম পদ কত? 6 পরে 1, 1। দ্বিতীয় কাঠামো কত? 6 পরে 4, তাহলে কয়টা? 4টা। তাহলে গুণফল কত আসবে? এখানে একটা আর এখানে কত? 4টা, 5টা। 1 2 3 4 5। তাহলে 6 সূচক বা ঘাত কত? 5। একইভাবে এখানে প্রথম পদ কত? 6 পর কত? 3। তাহলে প্রথম পদের গুণের কাঠামো কত? 6 কয়টা? 3। আর দ্বিতীয় পদ কত? 6 পর 1, তাহলে মানে একটা 6। তো টোটাল 6 কয়টা? এখানে 3টা আর এখানে একটা 4টা। তাহলে 6 পর কত? 4। একইভাবে এখানে 6 প্রথম পদ কত? 2, তাহলে 6 গুণ 6। দ্বিতীয় পদ কত? 6 সূচক কত? 1। তাই গুণাকার কাঠামো কত? শুধু একটা 6। তাহলে গুণফল কত? এখানে 2টা আর এখানে একটা, 3টা। একইভাবে এখানে 6 কয়টা? প্রথম পদ হলো 6 to the power 3 কাঠামো, দ্বিতীয় পদ কত? 6 টু the পাওয়ার কত? 3। এটা কাঠামো কত? 6 কয়টা? 3। তো টোটাল 6 কয়টা? 6টা। 2 4 5 6, তাহলে 6 পাওয়ার কত? 6। ঠিক আছে, তোমাদের রোল যাদের কি বিজয় তারা কি 5 নিয়ে ভিত্তিগত 5 নিয়ে কাজ করবা, ঠিক আছে, বা যে কোনো একটা নিয়ে করলে কাজ হবে। তারপর এখানে ছক 1.15 হতে প্রাপ্ত তথ্য, এখানে ছক 1.16 থেকে প্রাপ্ত তথ্য। 1.16-তে আমরা ভিত্তিগত নিয়েছি গৃহীত সংখ্যা 6, তাহলে আমরা এটা 6 দিয়ে পূরণ করে দিই 6। তাহলে এখানে কি প্রথমে গুণ, তার গুণ করার ধাপ আর কি গুণফল। ভিত্তি যদি 1 থাকে এখানে 10 ভিত্তি, এখানে কত ভিত্তি 10, ভিত্তি যদি একই থাকে তাহলে গুণ থাকলে কি পাওয়ার পরে কি হবে? যোগ। এই উপরটা এই পাওয়ার আর এই পাওয়ার কি যোগ হবে। সেটাই করছে যে দুইটা ভিত্তি থেকে একটা ভিত্তি নিচ্ছে আর পাওয়ার পরে কি যোগ, 2 যোগ 4 4 2 যোগ করলে 6। তাহলে এখানে কি ভিত্তি দুটো এক, তো আমরা একটা নিলাম। আর পা গুণ থাকলে কি পারে পারে যোগ, আর ভাগ থাকলে কি পারে পারে বিয়োগ। তাহলে 3 যোগ 3 6, এটাও কি ভিত্তি দুটো এক 10, এখানে 10। তাহলে গুণ থাকলে পার পার কি যোগ 4 যোগ কত 1। তারপরে 5 নম্বরটা এখানে কি এখানে গুণ করার ধাপ দেওয়া আছে কিন্তু গুণ ফল দেওয়া নাই। 2 আর 1 যোগ করলে কত 3। এখানে কি ভিত্তি এক আছে, তাহলে গুণ থাকলে পার পার কি যোগ, তাহলে 1 যোগ কত 3। আর এখানে তোমরা তোমাদের গৃহীত সংখ্যা নেবো 5 বা 6, আমি 6 নিছি। তো গুণ থাকলে পার পার কি হবে যোগ 2 যোগ 4, তাহলে 6 পাওয়ার কত 6। এখানে কি ভিত্তি একই, গুণ আছে পার পার যোগ 1 যোগ 4, তাহলে 6 পাওয়ার কত 4 1 5। এখানে কত গুণ আছে, তাহলে পার পার যোগ 3 যোগ কত 1, তাহলে 6 পাওয়ার কত 3 1 কত 4। এখানে কত ভিত্তি 1, তাহলে পার পার যোগ 2 যোগ 1, 6 পাওয়ার কত 3। এখানে কত ভিত্তি 1, 3 যোগ 3, 6 পাওয়ার কত 6।